হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা সবাই জানি বর্তমান এআইয়ের একটা প্রযুক্তি চলতেছে। তো এখানে সবাই ভিডিও তৈরি করে কিন্তু ভিডিওতে ভিউ আসে না আপলোড দেওয়ার পরে, কারণ হচ্ছে তারা সঠিক ওয়েতে আপলোড দিতে পারে না। তো অনেক ক্ষেত্রেই যে জিনিসগুলো ভুল করে, যেটা অন করা লাগবে সেটা অফ করে দেয়, যেটা অফ করা লাগবে সেটা অন করে দেয়, যার কারণে তাদের ভিডিওতে ভিউ আসে না। তো আজকে শিখবো আমরা কিভাবে এআই দিয়ে তৈরি করা ভিডিও সঠিকভাবে আপলোড দিব। তো ক্রিয়েটে আমরা জাস্ট ক্লিক করার পরে এখান থেকে আপলোড ভিডিওস, তারপর সিলেক্ট ফাইল। তো এখান থেকে আমাদের যে কাঙ্ক্ষিত ফাইলটি রয়েছে সেটা আমরা এখানে দিয়ে দিব। তো এই যে আমাদের এখান থেকে এটাকে আমি ওপেন করে দিলাম যে ফুটেজটা। তো এখানে দিয়ে দেওয়ার পরে এখন এখানে আমাদের একটা নাম দিয়ে দিতে হবে। তো এখান থেকে জাস্ট আমি টাইটেলটা, আমার যেটা টাইটেল আমি সেটা দিয়ে দিচ্ছি। ওকে, টাইটেল দেওয়া হয়ে গেছে। এখন আমাদের একটা ডিসক্রিপশন দিতে হবে। প্রথমে আমি এখানে টাইটেলটা পেস্ট করে দেই, তারপর এখান থেকে আমি ডিসক্রিপশনটা দিয়ে দিচ্ছি। তো ওকে, এখান থেকে আমাদের ডিসক্রিপশন দেওয়া শেষ। এখন এখান থেকে আমাদের যেটা দিতে হবে, এটা এই যে দেখেন এখানে দুইটা জিনিস রয়েছে, yes it's made for kids R no it's not made for kids. এর যার অর্থ হচ্ছে প্রথমটা হচ্ছে যদি ছোটো বাচ্চার জন্য ভিডিও তৈরি করেন তাহলে ইয়েস করবেন, আর নিচে বলছে যে ছোটো বাচ্চার জন্য ভিডিওটা না, তাহলে আপনি নো করবেন। তো অর্থাৎ আমাদের এই ভিডিওগুলো ছোটো বাচ্চার জন্য নয়, তো আমরা এখান থেকে নো করে দিলাম। তারপরে নিচে আসছে এই যে এখানে যে ভুলগুলো করে থাকে সেটা হচ্ছে এই যে অল্টারেট কন্টেন্টের জায়গায়। তো এখানে অনেকজন করে কি ইয়েস এবং নো এর মধ্যে যে ভেজালগুলো করে থাকে সেটা আজকে আমরা ক্লিয়ার হব। তো এখানে দেখেন এই যে ইয়েস বলতে এখানে বলেছে এই যে makes a real person appear to say or do something that they did not say or do. অর্থাৎ যদি আপনি এমন কোনো রিয়েল একজন পারসনকে, যদি আপনি ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে মানে অকৃতজ্ঞ যদি কোনো ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে আপনি এখান থেকে ইয়েস করে দিবেন। তারপর হচ্ছে এখানে দিচ্ছে alters footage of real event of place, অর্থাৎ আপনি যদি কোনো জায়গার মানে চেঞ্জ করতে, রিয়েল কোনো জায়গাকে যদি পরিবর্তন করতে চান যেটা আসলেই সত্য নয়, তাহলে সেক্ষেত্রে আপনি সেটা ইয়েস করে দিবেন। তো আমি এটা এক্সাম্পল হিসেবে একটু সহজ করে দিই আরও, তাহলে বুঝতে ক্লিয়ার হবে। তো প্রিয় বন্ধুরা, এখানে যদি একটা জিনিস লক্ষ্য করেন, এই যে এটা বুর্জ খলিফা, এই যে এটা বুর্জ খলিফা, আমরা সবাই জানি যে বুর্জ খলিফার এই যে উপরের যে অংশটা, এই অংশটার মধ্যে এইখানে এই অংশটার মধ্যে আমাদের কি থাকে, এই অংশটার মধ্যে একটা লম্বা একটা পাইপ দেওয়া রয়েছে, আমরা সবাই জানি বুর্জ খলিফার মধ্যে। তো এখন এই জায়গায় যদি আপনি একটা বাঘের ছবি এনে দেন এই বুর্জ খলিফার সামনে, এইখানে এআই দিয়ে একটা বাঘের ছবি তৈরি করে দিলেন যেটা বুর্জ খলিফার সামনে, কিন্তু আদৌ বুর্জ খলিফার সামনে সেই বাঘের ছবি নেই। অর্থাৎ এরকম কোনো জায়গা যদি আপনি পরিবর্তন করেন সেটার ক্ষেত্রে এটা হবে। যেমন আমি এক্সাম্পল হিসেবে দিই, আপনি পদ্মা সেতু যেমন রয়েছে, পদ্মা সেতুর উপরে আপনি একটা বিশাল বড় ইগলের একটা মূর্তি দিয়ে দিলেন এআই থেকে তৈরি করে, সেক্ষেত্রে আপনি ওখানে এটা ইয়েস দিয়ে দিবেন।
আর দ্বিতীয় নম্বর যেটা হয়েছে, হ্যাঁ, এখন আপনি প্রশ্ন করতে পারেন যে বুর্জ খলিফার সামনে যদি আপনার নিজের এখানে ছবি যদি দিয়ে থাকেন, অর্থাৎ এখানে যদি আপনার নিজের ছবি বসায় দেন তাহলে কি হবে? তাহলে কোনো কিছু হবে না, অর্থাৎ আপনি এই ব্যাকগ্রাউন্ডটাকে ব্যবহার করার জন্য আপনি করতে পারেন। তবে আপনি এই ব্যাকগ্রাউন্ডটাকে রাখার জন্য আপনি আপনার নিজের ছবি বা আপনার বন্ধুদের ছবি বা এখানে অনেক কোনো লোকজনের ছবি আপনি এই দিয়ে তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আপনি সেটাকে ইয়েস করে দিবেন, যেটা কখনো পসিবল না। এরকম একটা ভিডিও তৈরি করেছেন, সেই ক্ষেত্রে আপনি এখানে ইয়েস দিয়ে দিবেন। তো আশা করি সবাই বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখানে আসার পরে আমরা তাহলে এটা যেহেতু আমাদের এআই দিয়ে তৈরি করেছি ভিডিও, এখানে এমন কোনো কিছু নেই যেটা আমরা আসলে তৈরি করার মতো নয়, অবাস্তব কোনো কিছু দেইনি, যার কারণে আমরা এখান থেকে নোতে ক্লিক করব। নোতে ক্লিক করার পরে আমরা এখান থেকে এখন ট্যাগগুলো দিয়ে দিব। তো জাস্ট এখান থেকে আমি আমার ট্যাগগুলো যেগুলো রয়েছে সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমার এখানে কিছু আর একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে কি, এই যে এটাকে আমরা কপি করে দিই প্রথম অংশটা, তাহলে আমাদের এসইও স্কোরটা একটু হাই হবে। তো ওকে, দেওয়া হয়ে গেছে। এখন আমরা যে কাজ করব সেটা হচ্ছে আমাদের এখান থেকে ক্যাটাগরি যেটা রয়েছে সেটা ঠিকই রয়েছে। তো আপনার যে ক্যাটাগরি আপনি সেটা দিয়ে দিবেন। তারপরে আপনি নেক্সট করব। তো নেক্সট করার পরে এখানে আমার যাদের অ্যাড অর্থাৎ যাদের মনিটাইজেশন রয়েছে তাদের ক্ষেত্রে এটা করতে বলতেছে। তো এখান থেকে আমি অ্যাডের জন্য সাবমিট দিয়ে দিলাম, অর্থাৎ মনিটাইজেশনের জন্য। তো এটা আমার এখান থেকে মনিটাইজেশন হচ্ছে, নেক্সটে ক্লিক করতে হবে। তো এখানে দেখেন এই যে চেকিং নো ইস্যু ফান্ড, অর্থাৎ কোনো প্রকার এখানে কপিরাইট নেই। তো আমি এখানে এর ভিতরে একটা ভিডিও অ্যাড করে দিতেছি। তো জাস্ট এখান থেকে আমি এই যে ভিডিওটাকে অ্যাড করে দিব, যেটাতে মোটামুটি ভালো রেসপন্স আসবে। অর্থাৎ এই যে এই ভিডিওটা আমি এখান থেকে দিয়ে দিলাম, নেক্সটে ক্লিক করব। তো এখন এখান থেকে দেখেন এই যে অ্যাড এবং কপিরাইট নো। তো আমি এখান থেকে নেক্সটে ক্লিক করলাম। তো আনলিস্টেড অবস্থায় রয়েছে, জাস্ট এটা আমি সেভ করে দিলাম, কারণ আমি ভিডিওটা তৈরি করতেছি অনেক রাত্রে, যার কারণে এটা আমি আনলিস্টেড করে রাখলাম। সকালবেলা আমি এটা পাবলিশ করে দিব। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। তো।